ইচ্ছা মতো বন্ধ হয়েছে।
নমস্কার মা সকলরা, দেশ বিদেশে যারা আছেন, মৃত্তিকার মায়ের তরফ থেকে সালাম, নমস্কার, প্রণাম। নমস্কার দেন, নমস্কার দেন।
হতাই দে, হতাই দে।
বেকারে যে আইছে, বেডে আইছে, নমস্কার দেন।
হ্যাঁ।
মা মাসি গো নমস্কার দেন। মেয়ে কেমন?
হ্যাঁ মামুসেরা নমস্কার, মনে ভালোই আছেন?
মেয়ে বিষয় কন, কেমন আছে না আছে জিগাইতেছে।
অহন ভালোই, অহন খাইছে টাইছে না, তারা নাস্তা দিব। অহন আইছে শীত থাকিয়া,
নাস্তা কোন সময় দিব?
এই তো তারা কিছুক্ষণ হরে দিয়ে দেব।
আপনার অনুভূতি কি?
আমরা খানি যাম তার হরে তারা নাস্তা খাওয়াইব। হ্যাঁ
আমি কই এক কথা, শুনে আর এক কথা। আমি কইতাছি আপনার অনুভূতি কি?
ও অনুভূতি কি?
হ্যাঁ, এটা মানুষে জানবার চায় যে বিনয় তোমার হাসুরির মনের কথাটা একটু জানতে চাই, একটু কোন
আমার মনের কথা কি তা মন থেকে আর কি তা আছে?
খুশি না বেজা না ভালো?
খুশি হইতাম না রে,
তো খুশি হবার গেলে একটা হাসিটা কথা কল লাগে না, তো বেজার করে কথা কন কে?
হাসি দেই কমে।
হাসি দেই কমে। দিদি আনে ক, তোর অনুভূতি কি?
আমার অনুভূতি ভালো,
হুম
যা আশা করছি ঈশ্বর আমার আশা পূরণ করছে। আর ঈশ্বরের পরে হয়েছে তোর ভিউয়ার্স, সবাইকে নমস্কার এবং আদাব।
হুম হুম
সবার আশীর্বাদ আর দোয়াই আজকে আমরা এই মুখটা দেখলাম।
হুম তোমার অনুভূতি কি? ভালো লাগে?
আর এখন আজে বাজে রাম আর আর একটু একটু কিছু কমাই কটা দিন যাক।
সবাই যে আখির জন্যে এতটা টেনশন করছে, আশীর্বাদ করছে, দোয়া করছে, এর মতো আর মনে হয় না যে আপনজন আমরা কি করছি সেটা মানে বুঝাইতে পারব না,
হ্যাঁ মা হ্যাঁ যন্ত্র দেওয়া আছে না,
আমি ভিউয়ার্সরা যে কি আপন, কি মন যে আপন, এইবার বুঝলাম যে একটা ভিউয়ার্স যে কতটা কঠিন।
আমরা বুঝাইতে পারব না আমি যে এত কমেন্ট, এত কমেন্ট, এত মানে ফোন, সেটা বলার নাই।
হুম
ভালোবাসার জায়গাটা থাকে।
যার লাগে যে যত চুপ করে তার লাগে নি ভালো না, তোমার দ্বারা করবো ভালো না, আমার দ্বারা যদি না করলে তো বেজার না, ভালো না, এটা স্বাভাবিক। না আমিও যদি আমি তোমার দ্বারা ভালো না, কেন তোমার দ্বারা আরেকজন ভালো, তার একজনের ভালাই হইবা, তার একজনে তুমিও ভালা, তোমারে ভালোই হইব। এটা দুনিয়া বোঝার শেষ নাই,
সেটা জিনিস না, এই জিনিসটা হলো আলাদা জিনিস না। আপনি যেটা বলতেছেন এই জিনিসটা আলাদা।
বোঝার শেষ নাই গো।
হুম
এটা হয়েছে যে এতটা জার্নির পরে আজকে আমাদের অনুভূতি কি, অনেক মাসিরা,
হুম
এটা ভগবান ভগবান সহায় আছে, ভগবান সহায় আছে, বুঝছো?
দিদিরা, ভাইয়ারা, আপুরা সবাই প্রশ্ন করতেছে, এটার উত্তর।
হুম
এটা ভগবানের সহায় আছে।
তো আপনি বলতেছেন যে কেউ ভালো কেউ মন্দ, ওই প্রশ্ন এখানে না।
অহন অহন দেখো ভোট কথাটা চিন্তা করে দেখো, ভগবান যদি সহায় না থাকতো এই পরিস্থিতির মধ্যে এই অবস্থায় এইরকম হইতে পারে না। তখন দেহ পরিণামের চিন্তাটা সময় থাকতে না, আরো যেটি সামনে আছে ঠিক হইয়া চলে যাবে। আমার কথা হইল এটা।
হ্যাঁ দিদি ক।
হ্যাঁ
এখন আমি আর কি বলবো,
মা যে যে একটা কথা কইতাছে যে পরিস্থিতি কোন লোকেরা দোষ ফালায় কার গাড়ি
হ্যাঁ, সামনে
চুপ থাকে। এসব আলোচনা এই সকালের মুহূর্ত, এত সুন্দর মুহূর্ত, এইসব আলোচনা কেন করস?
না,
ওইদিকে যাস কেন?
সামনের দিন যেটি আছে ভালো হয়ে চলো।
সে বোঝে নাই, তার লাইনে গেছে। তুই
যে বিয়াসরা চাইতেছে তার অনুভূতি কি আনন্দ কি?
ও তো সে বোঝে নাই, তারটা সে বলতেছে।
হ্যাঁ কইতাছে একজনের আর একজন না কি কোক।
আচ্ছা থাক, এখন আখি আমি বেশি কথা বলবো না,
আমারটা বুঝতেছ মামাসিরা, তুমি না বুঝতে আনন্দ জিনিসটা কি করো, মুখে যে হাসতে
আখি এখন বেশি কথা বলবো না।
এখন কথার মধ্যে কথা হয়েছে
আনন্দ হয়, আনন্দ নাকি তা আনন্দ হয়, নিরানন্দ নাকি আছে, এটা একটা আনন্দ।
না, না কথা হয়েছে যে একটা পরীক্ষা কর, দীর্ঘ 2.5 বছর আজকে আমি বাড়ি সংসার ফালিয়া থুইয়া শ্বশুর বাড়ি পইরা রয়েছি, মেয়ের কাছে ঘর জামের বদনাম শুনতাছি, তারপরে আখির দুইবার মিসক্যারেজ, ওর যে উপর দিয়ে কতটা ঝড় গেছে সেটা একমাত্র আর একটা মা হইলে বুঝবো।
হুম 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 বুঝেছি।
সেই দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই যে আমার মায়ারে পাইলাম, মৃত্তিকার মায়া।
এটা তো বলছি সামনে যে দিন দিয়ে আছে সব ঠিকঠাক করে মায়ের বাড়ি ছায়া, তোমার মার বাড়ি ছায়া, মায়া না এটা তোমার মা।
দরজা বন্ধ বাসি,
মায়া এমন একটা ভালোবাসার নাম, এইখানে সকল ধর্মীয়, সকল কালচার, সকল মনের ভিতরেই থাকে মায়া।
হ্যাঁ, মার মতো মা যদি চিনো বুঝো তে এই যে আজকে কইছি, আজ থেকে তুমি হরি নামটা চিন্তা হইয়া চলে, সামনে যে দিন দিয়ে আছে সুন্দর হইয়া চলে দেবা।
হরি নাম, হরি নাম,
এই যে তোমার মার বাড়ি ছায়া,
হরির নাম, ভগবানের নাম, অমুকের নাম, তুমুকের নাম, এটা ভিতরে যতই থাকুক দিদি কথাটা বুঝিস, আমি যদি আমার কর্ম দিয়ে আমার কর্মের ফল, আমি খালি ভিতরে ডাকমু হরির নাম।
আস্তে কথা বল। এই ভাই মোড়াটা দে,
আগে তুমি হাতে কর্ম কইরা যাও, বাকি কর্ম
হ্যাঁ
এখন একটু আস্তে কথা বল,
হইলে হরে, আগে তুমি হাতের কাজ করে যাও।
হ্যাঁ,
আস্তে কথা বল।
হুম
এই এত সাউন্ড খরচ কেন পরিবেশ।
না এইটা ভিডিও আজ এইটাই শেষ, আর করতো না। হাতে কাজ করে
মা খালি পান চাবাইলেই হরির নাম হয় না।
আমি তো হান চাবাই এই লাগাত করলা।
হুম
আখিরে যে সবাই কত ভালোবাসে সেটা মোবাইল খুললে বোঝা যায়, প্রকাশ হয়ে গেছে।
হুম
এত বড় মানে এতটা যে জায়গা নিছে আখি, এত ভালোবাসার জায়গাটা, এত আশীর্বাদ দেওয়ার জায়গা, এটা সবার ভাগ্যে হয় না, যেটা সত্যি কথা,
হুম হুম। এটা মা কি বুঝে?
সবার ভাগ্যে এটা হয় না।
মা কি বুঝে?
মাই বুঝে, তুমি বুঝছো না, তুমি বুঝবা আরো দিন গেলে আরো বুঝবা, আরো বুঝবা তুমি।
হুম। এর লিগেই অনুভূতির কথা কইছি, কইবেন সে কয় এক একজনে এক এক রকম ভালোবাসে, কারডা কমু।
অনুমতি জিনিসটা যে তুমি কইছো, অনুমতি জিনিসটা কি যায় দেয়া লাইনে আর অত প্রকাশ করেন কি অত সহজে নাকি মনে হয়? হ্যাঁ, একটা অনুমতি নন, এটা খুব কঠিন কঠিন ব্যাপার।
অনুমতি না, অনুভূতি।
অনুমতি নাকি?
আর বুঝছি এটা আমার মনের দা, এই তো।
অনুমতি না, অনুভূতি। ওই যে জেনে মায়া আছে না, ওইখানে একটু খুসাখুসি করে, এটার নাম হলো অনুভূতি।
হ্যাঁ, এটা কোষা কোষা, এটা তোমারটা তুমি বুঝবা, আমারটা আমি বুঝবা, মানুষের এটা মানুষে বুঝে নিবেন। তুমি তো বলছো মুহের আসি আইয়া না রে, তারা বুঝবান গো।
বুঝছে? যে হাতে কি ওটা নিয়ে এলেন, দেখান দেখান।
ট্যাপে আনলো
আর এটা কি
রুটি সবজি, সকালের নাস্তা। তেল ছাড়া আছে,
দিদি? তেল তেল লাগতো না? না।
তেল ছাড়া আছে।
আচ্ছা, রুটি খাইবা
রুটি খাই।
না? এই স্যুপ দিব, এই হসপিটাল থেকে স্যুপ দিব।
সারা রাত শোনা, সারা রাত ঘুমাইছে না, অনেক ঘুমানোর চিন্তা করো,
ঘুমাই নাই? ও আমারে কইছে একজনে, ওরে লো এক নাম্বারে লোক ঘুম পাড়া লাগবো, ঘুম পারলে ওর বুকে দুধ নামবো।
কেউ নাই, হেবে ঘুমাইছে।
আর যদি টেনশন করে, দুশ্চিন্তা করে, যদি না ঘুমায় <clears throat> তাহলে আর বুকে দুধ নাম না।
এবারে বাইরে যাও,
পরে দিব না তো দিতে দিব না।
খালি লয়া লয়া খাচ্ছে।
যার যার মধ্যে নিয়ে খান। আমি ব্রাশ করি নাই, তারপর আমার ওষুধ আছে, খালি পেটে,
না দৌগা আমার দৌগা
হুম।
খালি পেটে ওষুধ আছে।
মানে ভূতা ভূতা
মার কাছে দিয়ে আপনি ইয়ে ব্রাশ করে নেন।
আপনি খেয়ে নেন আগে।
আমি ইয়ে হবো, পাতা পাতা খাবো।
কি কি কয় না কয়?
কি কথা, পাতা পাতা
ওই যে রয়েছে ভাত রয়েছে, ভাত খেয়ে পরে না আমি আমি
না না না, হ্যাঁ শুনেন, আমি কিন্তু রুটি খাম না, আমি কিন্তু পান্তা খামু।
সকালে রুটি খেয়ে
কিন্তু কি লেগা আমি আগে থেকে পান্তা খাই, যেটা আমার যেটা নিয়ম।
হ্যাঁ, তুমি আগে থেকে খাও।
হ্যাঁ সবাই কম বেশি খালি খাইয়ে দুপুরের পরে
রুটি রুটি খাইলে আমার শোল এবং খারাপ লাগবে এবং গ্যাস সে সময়।
সবজির দোকান এখন খুলে না, এখন ইয়ে নাই,
কামড়
আমি পেঁয়াজ নমু, কাঁচামচ নমু, লবণ নমু, পান্তা শেষ।
থাকতে ভিতর লাগবে। তো এটার ভিতরে মশা মাছে ঢুকছে কিনা দেখে লই আগে, ময়লা
না ঢোকে না।
বারো বারো একটা দেবে।
দোকানে গেলে না ভাই একটা ওই যে
হুম।
কি
বাবুর অলকলত আছে না, ওগুলা নিবি, ওই যে খুলে নিয়ে
এটা ছোট করে কাটতে আনা লাগবে।
প্লাস্টিক তো উপরে বলে সমস্যা হবে না, নিচে বললে
এটার তো দরকার নেই, দিচ্ছেন কে? ওর প্যাম্পার্স পরানো।
হ্যাঁ, এটা লাগবে না তো,
প্যাম্পাস লাগানো তো
হ্যাঁ,
এটা দরকার নেই।
প্লাস্টিক, তাহলে পিঠটা ঘাইমা যাবো গা।
বারবার করে দিল
মা দিছে।
কয়টা দিব? দুইটা দিয়ে আসছে না, এত জড়ানো ভালো না গরমের দিন।
গরম না না, ওখান তো হবে 3 দিন গাছ মানে
না
রুটি দুইটা খায় না, এরপরে ভাত খাইবা।
কমপক্ষে তুমি 15 দিন ফালাও একটু গরম গরম হওয়ার একদম নিশ্চিন্তা তোমার চলতে হবে। ওখান যদি ঠান্ডা লাগে লাগে আর কোনো
দেই
হয় এখন আর
15 দিন একটু গরম রাখো
ইয়ে রাখি খাইতো না রুটি?
না
দাও না তো
হ্যাঁ,
না।
প্রবল দাও যাচা বাস হবে সাইডে দিয়ে দাও, বালিশ দিয়ে দাও, হারাই দিল মস্ত
এই যে মসুরির তলে, হ্যাঁ সিস্টেমটা তো ভালোই।
পাতা বেঁকে রয়েছে সোজা।
তুমি সরাই এখন পুরাটা
হ্যাঁ,
সরিষা দিয়া একটা বালিশ বানাইলাম।
হ্যাঁ, এই বালিশ তো ভালো না দাদা, এই বালিশ না মাথায়
না না, এটা শক্ত হয়ে যায়, কম না একভাবে থাকে।
ওই ওরে ফল
সরিষা তো হ্যাঁ,
চারোদিকে ফোম আর নিচে কাপড়, মাথাটা চাপ লাগে। আর সরিষা বালিশ হলে একদম ছড়ানো ফোম
কি এর বালিশ?
এই দেখে
সরিষা।
এটার মধ্যে হুতালে তো ঠিকই থাকবো।
সরিষা 1 কিলো সরিষা হইলে
এটার মধ্যে বালিশ দিলে
সরিষা দেয় বালিশ কয় কি?
বাচ্চাদের সরিষার বালিশ, সরিষার বালিশ কাপড় আবার মুড়িয়ে,
সরিষা মাথা গোল থাকে, মানে চাপ খায় না মাথার মধ্যে, চাপ পড়ে না।
না, প্রবলটা যে এটা বিছানার মধ্যে হুতাইছে যে তোর সবের মধ্যে আমি তো জানি না এটা পরে কিরে এটার মধ্যে গা তো ঘামে আসছে, পরে বুঝলাম এই বালিশটা শক্ত হয়েছে যে এটা।
আবার ওই যে কাপড় বিড়া কইরা ওইটা দিয়েও সুন্দর হয়,
হুম,
হুম,
গুল কইরা মাঝখানে মাথাটা থাকবে।
থাকে না তো সবসময়, একবার আগে দেখতে গিয়ে হয়ে যায়।
হুম।
না, আমরা জানি শিমুলের তুলের বালিশ ভালো।
না না, ওগুলা বড় সময়, বড় ছোট সময়।
এখন এটা না, এটা পরে
এখন মাস খাফের মধ্যে জানলাম, খাফের মধ্যে
হুম।
কাপড় না, কাপড় না, সরিষা, সরিষা দিয়ে বালিশ বানানো।
না বালিশের বানাই লাগবে।
ঘুমা ঘুমা এখন ঘুমা।
সরিষা দিয়ে যদি বালিশ বানান।
এর অভ্যাস করে তুমি কইবা তুমি তোমার।
আরে সরিষার বালিশটা এটা তো পয়লা হলাম।
হুম।
মা কি এর আগে বানাইছেন?
হুম হুম,
হ্যাঁ বানাইছেন? বানাইছেন সরিষার বালিশ? জীবনেও দেখি নাই। হ্যাঁ দিদি কছে কারে
তারারে দিছি, তারারে তারারে দিছি তারারে।
জীবনে দেখছো না, এখন দেখবা।
এটা কেমনে পয়লা?
সরিষার বালিশ বলতে আমার অভিজ্ঞতা নাই, তবে আমার মনে থেকে যেটা, সরিষার তো অনেক ছোট ছোট মাটির জিনিস না গুলে, সরিষাগুলো আগে ধুয়ে শুকিয়ে পরিষ্কার একটা কাপড়, নরম কাপড় ধুয়ে তারপরে ওইটা হলো মনে করে যে চারিদিকে শিলিয়ে ওইটা নিয়ে সরিষা ভরে শিলিয়ে আবার সুন্দর একটা বয়েল কাপড় দিয়ে কভার বানিয়ে ধুয়ে কভার বানিয়ে তারপরে এটার মধ্যে শুয়ে দিব।
এইটুকু আমি জানি না অতটা, এইটুকু আমার মনে হয়। কারণ ওই সরিষাটা শুধু শুধু সরিষা নিমো, ওইটার মধ্যে একটা জীবাণু আছে না, মাটি মুটি, সেটাই আমার এইটাই ইচ্ছা, এইভাবেই।
না না, এটা ধুয়ে দিতে হবে। নয়তো এর থেকে যে আপনার ইয়ে করলে, ব্যবহার করলে পরে ইয়ে বেরিব, মাটি বেরোবো।
কারণ আমরা তরকারি যখন রান্না করি তখন একটু ধুইলে কীরকম ময়লা আসে না। ওকে, এখন কেমন লাগতেছে?
ব্যথা।
ব্যথা লাগতেছে, লাগবে, একটু সহ্য করতেই হবে।
ব্যথাটা হরে দাও।
স্যালাইনটা শেষ হইলে দুপুরে ভাতটা খাবার দিব, তখনই আস্তে আস্তে কমে যাবে, সকাল পর্যন্ত এগুলো লাগবে। যে কালকে যখন আখিরে নিয়ে গেল, আমার ভিতরটা খারাপ লাগছে, তারপরে প্রকাশ করি নাই যে সবার আশীর্বাদ আছে, ঈশ্বর কারো না কারো আশীর্বাদ। তো এই যে হাজার হাজার মানুষ এত আশীর্বাদ করতেছে, তাদের জন্য কি তাকাইবো না? তো আমার একটা ভিতরেই গেছিল যে আখি যতটা দুর্বল এতটা দুর্বল, ওইখানে যাওয়ার পরে স্যালাইন করার পরে ওর ভিতরে একটা সাহস আসলো। তো হঠাৎ করে এই পরিস্থিতিতে পড়ে নাই। তারপরে যখন আমরা গেলাম রুমে অনেকটা সময়, প্রায় আধা ঘন্টা ছিলামই তো, 20 মিনিট, তখনই দেখি যে না, ওর ভিতরে একটা সাহস এসে গেছে। তখন আবার আমার মনে হয়েছিল যে না, ঠিক হয়ে যাবো, এত টেনশনের আর ভিতর থেকে কমে যেতেছে এখন। তারপরে যে যখন বাবু দিল, তো বাবু তো সুস্থ। আবার জিজ্ঞেস করলাম যে রুগী কেমন আছে? বলল না, রুগী ভালো আছে।
মানে ওর প্রথমে যে ভিতরে ভয়টা, ওই ভয়টা স্যালাইন দেওয়ার পরে ভয়টা গেছে, কেটে গেছে।
একটা ভয় ঢুকছিল, স্যালাইন দেওয়ার পরে কেটে গেছে। হ্যাঁ, অনেকটা কেটে গেছে।
আর বেচারা যে রবীন্দ্রসঙ্গীতটা শোনাইলো, ও অনেক ভিউয়ার্স আমারে কমেন্ট করছেন যে ওর যে ওটিতে নিল, যে নার্সটা আর কি রবীন্দ্রসঙ্গীত শোনাইলো, উনি একজন শিল্পী এবং গায়ক।
ওইটা গান গাইছে।
ওইটা মন ভালো করার জন্য।
বর্তমানে উনি জেলা ওই বেতার কি জানি একটা ই আছে না ফুলদা, জেলা বেতার কেন্দ্রের যে
ওই আর ম্যাডাম এত
বারে বারে লাগো সেটা খান্দার কারো।
ইয়ে, হ্যাঁ উনি গান গায়।
ম্যাডাম নাই তো আমার বিরাট ভয় লাগে। আর ম্যাডাম যা কেউ করবার পরে
মাথা।
খুবই ভালো, খুবই মিশু।
যে সময় করছে
ম্যাডাম দৌড়ে গেছে, দৌড়ে আখিরা আগে দেখি, আখিরা আগে দেখি।
ম্যাডাম যে সময় না বললো মানুষ বিরাট ভয় পাইছে।
ওকে, তুমি তো
এটা না বলে
পরে
এখন তো তুমি কথা বলতেছ, সবাই যে তোমার জন্য কালকে কত ই করলো, তুমি দুইটা একটা কথা বলে দাও, তারাও শান্তি পাইবো তোমার মুখের কথা শোনার জন্য।
না করবো না, করবো না বাতাস।
কও ভালো আছে এটা একটু কও।
হ্যাঁ, দুইটা কথা বলে দাও।
মোটামুটি ভালো, সবার আশীর্বাদে।
হ্যাঁ, এই তো।
সবার আশীর্বাদে ভালো আছি।
ঠিক আছে।
না গো, দুধ দিলাম দেই তুমি চিন্তা।
হ্যাঁ, তাহলে শেষ হয়ে গেলে ওনারা এসে সকালে নাস্তা।
আছে ঘি আছে বুঝছো?
ঘি দিয়ে কি করবো?
দিদি ওই ঘি, এই
নিরামিষ।
এমনিতে এমনিতে গিয়া করে কয়দিন পরে
দিদি শুন, না না আখিরে এখন ঘি খাওয়ান যাব না, কদিন পরে। এখনে নিরামিষ তরকারি রানবি ঘি দিয়া, ঘি দিয়া সোমবার দিয়া, তেল না। গাজর অনেক কি পুঁই শাক আছে না?
কি জানি দেখি নাই।
হ্যাঁ, পুঁই শাকের ডাঁটা, আলু আর কি ওই যে কাঁচা পেঁপেটা, কাঁচা পেঁপে, এটা ভালো না, এটা ফেলে দে।
পেঁপে দিব, দেখে দিব নে,
না না আমার দেহ নাও না, আজকে যে পেঁপেটা আনছে ওইটা দেন,
দেব নে। এটা কি সমস্যা হয়েছে? সমস্যাটা কি দেয়? এটা কি সমস্যা?
ওটা ওটা পয়সা গেছে গা।
ভালো
বউরে ভালো জিনিস খাওয়া।
বউ খাইব না, তুই খাবি, আমরা খাবো। ওর জন্য টাটকা তো খাইব না।
তে মা সকল, আমার মেয়ের নাম তো এক একজনে এক এক রকম দিতেছে, কেউ কৃষ্ণা, কেউ কি জানি মা জানি কি মারটা কই আরে না, হ্যাঁ আখিরটাও কই আরে না।
কি ঢেঁড়স কিন্তু আনবি না।
এখন আপনাদের সার্বজনীন আমি একটা নাম রাখছি, আর এই নামটা রাখছি আমার মেয়ে যখন গর্ভে আসছে, আমি আরে ভগবান উপরালাই সৃষ্টিকর্তা জানিয়ে দিছে তোর একটা মেয়ে আসতেছে, তোর আর আলটা করার লাগবো না, এর নিকে আর আমি আলটা করি নাই। বরে বলে স্বপ্নে দেয়ছে আখির একটা ছেলে আইতেছে, মারে স্বপ্ন দেয়ছে ছেলে আইতেছে। এখন আমি জানি আমার একটা মেয়ে হবে, তো এই মেয়েটার নাম রাখা হয়েছে মায়া। মায়া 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 এমন একটা শব্দ সবার মাঝেই আছে, চিরন্তন, সারা জীবনের বেঁচে থাকা। তো আমার এই অন্তরের অন্তঃস্থল থেকে মৃত্তিকার যে মায়া, সেই মায়াই হচ্ছে আমার এই মেয়ে। নামটা যদি আপনাকে ভালো লাগে বললেন, না লাগলেও বললেন। অন্যান্য মেয়ের নাম রাখবো, ওরা নাম রাখবো সেটা ওদের ব্যাপার, কিন্তু ওর আইডি কার্ড বাইসা যদি থাকে, ভোটার কার্ড যা লাগে, মায়া। মায়া আমার নামটা ভিতরের নাম।
আর তোরা যা নাম দিবি এটা তোরা রাখিস, তোরা বুঝস, আমরা কিছু কাম না। কিন্তু মায়া ছাড়া ওরে ডাইকেন না, মায়া ছাড়া ডাইকো না।
আমার নাম সুন্দর আসানা। আমার নাম সুন্দর না আসানা?
কি?
আসানা।
হাসনা?
আসানা।
আসানা। মা সকল, আমার মায় ডাকে আসানা। তুমি দিদি, তুই তোর নামের ডায়েরি নিয়ে আইছিলি, ডায়েরি থেকে এটা ওখানে বাঁচা রস না।
যখন যখন না, বাঁচা পারব না। নাম হয়েছে কিষানি।
আচ্ছা, তোরা কি শানি কস, ও কস, যাই কস, সমস্যা নাই। কিন্তু আমার মায়া জিনিসটাই সবাই ডাইকেন, আর যারাই ওর খোঁজখবর নেবেন মায়া হিসাবেই বললেন। কারণ দেখেন, আমার চ্যানেলটা আপনাদের হৃদয়ের সাথে মিশিয়ে দেওয়ার চিন্তা করি।
দুই অক্ষরের নাম
আমার কার্যকলাপ ভাই, কখন কি করি এটা একমাত্র ঈশ্বর সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না।
না, ইয়া।
ভেন্ডি।
তো আমার ব্লগ মানে এই না যে আমি খালি গ্রামের রান্না বান্না, হ্যাঁ, এগুলা দেখামো এমনটা না। আমি চাই এই মৃত্তিকার মায়ার থেকে বাংলাদেশে অনেক কিছু করার জন্য। আমার স্বপ্ন একটাই, সেটা ভালোবাসা দিয়ে, সততা দিয়ে। অসত্যের কোনো স্থান নাই মৃত্তিকার মায়ায়।